হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমাদের রাজকীয় জার্নির যাত্রা শুরু হয়েছে শ্যামলী স্লিপার বাসের সাথে। আমার জানা মতে এটি বাংলাদেশের একমাত্র স্ক্যানিয়া স্লিপার কোচ। ছোট বাবু নিয়ে আমাদের জার্নিটা যেন খুবই স্মুথ হয়, এই জন্য আমরা এই শ্যামলী স্লিপার বাসটি সিলেক্ট করেছি। যাই হোক, সারা রাতের খুবই সুন্দর একটি জার্নি শেষ করে সকালবেলায় আমরা চলে আসি সুনামগঞ্জে। সুনামগঞ্জে নেমেই আমরা একটি সিএনজি করে চলে যাই সাচনা বাজারে। সাচনা বাজার ঘাটে অপেক্ষা করছিল আমাদের লাক্সারিয়াস হাউস বোট। বোটে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তারা একটি welcome drinks দিয়ে আমাদেরকে স্বাগতম জানায়। এরপরে আমরা চলে যাই রুমে ফ্রেশ হওয়ার জন্য। রুমে ঢুকেই তো আমার মাথা নষ্ট, কি নেই এই রুমে। রুমে ঢুকেই মনে হচ্ছে আমি যেন চলে এসেছি ভাসমান কোনো রাজপ্রাসাদে। ফ্যান, এসি, সুন্দর ডেকোরেশন সব কিছুই রয়েছে এখানে এবং সেই সাথে আভিজাত্যের ছোঁয়া পৌঁছে গেছে বাথরুমেও। এখানেও আপনি বসে বসে ফ্যানের বাতাস খেতে পারবেন এবং সেই সঙ্গে প্রকৃতির ডাকে সাড়া দিতে পারবেন। আপনিও যদি আপনার পরিবার পরিজন নিয়ে এরকম সুন্দর একটি ভাসমান বাড়িতে ঘুরতে যেতে চান, তাহলে আজকের এই ব্লগটি আপনাদের জন্যই। আমরা কোথায় গেলাম, কোন হাউস বোটে গেলাম, কি কি করলাম, সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। ফ্রেশ হয়ে আমরা সবাই চলে আসি সকালবেলার খাবার খাওয়ার জন্য। সকালে আমাদের খাবারের আইটেমে ছিল খিচুড়ি এবং ভুনা গরুর মাংস। খাবার যে এত পরিমাণ টেস্টি ছিল, এখন ভয়েস ওভার করার সময় আমার আবারও খেতে ইচ্ছে করছে। খাওয়া দাওয়া শেষ করে হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা দুজন মিলে চলে যাই বোটের সুন্দর একটি দোলনার ওপরে। দোলনায় বসে বসে দোল খাচ্ছিলাম আর চারিদিকে সৌন্দর্য উপভোগ করছিলাম। আমাদের হাউস বোটের নাম ছিল দহিম। এর নামটিও যেমন আকর্ষণীয়, তেমনি এর প্রত্যেকটি কোনায় রয়েছে আভিজাত্যের ছোঁয়া। বোটের ছাদে বাচ্চাদের খেলার জন্য রয়েছে বিশাল সুব্যবস্থা, আর এই সুব্যবস্থা দেখে বড়রাও যেন ছোট হয়ে গেছে আজকে। হাওরের আবহাওয়া বোঝা বড়ই কষ্টকর। এই রোদ তো এই বৃষ্টি। টাঙ্গুয়ার হাওরে গিয়ে আমরা সব রকম আবহাওয়ারই মুখোমুখি হয়েছি। টাঙ্গুয়ার হাওরে এসে আমি যেমন অনেক মজা করেছি, সেই সাথে আমার দুই বাবুও কিন্তু অনেক বেশি মজা করেছে। আমার ছোট্ট সেরিস বাবুর এটি প্রথম ট্যুর, তাই তার জন্য এটি খুবই স্পেশাল ছিল। টাঙ্গুয়ার হাওরের বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে প্রতিটি মুহূর্তেই। হাওরের সৌন্দর্য দেখে পেট ভরতে না ভরতেই এরই মধ্যে চলে আসলো আমাদের সামনে রাজকীয় নাস্তা। হাওরের বুকে বসে এরকম ফ্রেশ ফ্রুট ম্যাঙ্গো যে পাবো কখনোই ভাবিনি। ছাদে বসে যেন বোর হতে না হয় তাই এখানে লুডো, দাবা এসবেরও সুব্যবস্থা রয়েছে। হাওরের বুক চিরে আমাদের ভাসমান রাজপ্রাসাদ এগিয়ে চলছে। আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে গিয়ে পৌঁছানোর পরেই আমাদের বোটের চারপাশে ঘিরে ধরে ছোট ছোট অনেকগুলো ডিঙি নৌকা। এর আসল কাহিনী হলো, আমাদের ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে হলে এই ডিঙি নৌকাতে চড়ে যেতে হবে, কারণ হাউসবোটগুলো বিশাল আকৃতির হওয়াতে ওয়াচ টাওয়ারের একদম কাছে পর্যন্ত যেতে পারে না। ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য আমরা সবাই মিলে এই ছোট ডিঙি নৌকাগুলোতে উঠে পড়লাম এবং সেই সাথে অবশ্যই লাইফ জ্যাকেট পরে নিয়েছি ফর সেফটি পারপাস। হাউস বোটে তো এতক্ষণ অনেক এনজয় করছিলাম আমরা, কিন্তু এই ছোট ডিঙি নৌকাতে ওঠার পরে যেন মনে হচ্ছে হাওরের আসল মজা পাচ্ছি এখন। এই ওয়াচ টাওয়ার টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে ফেমাস এবং ভাইরাল একটি জায়গা। এখানে এসে আপনি দেখতে পাবেন ভাসমান কিছু সুপার মার্কেট, মানে এই ছোট ছোট ডিঙি নৌকাগুলোতে আপনি চা, কফি, বিস্কিট থেকে পেয়ে যাবেন আরও অনেক কিছু। এখানে এসেই তো আমার হাজব্যান্ড এবং আমার বড় মেয়ে পানিতে নেমে গেছে হাওরের মজা নিতে, কিন্তু আমার কাছে যেহেতু ছোট বাবু ছিল তাই আমি পানিতে নামতে পারিনি, কিন্তু তাদের মজা দেখে মনে মনে অনেক বেশি খুশি হচ্ছিলাম। এখানে গোসল এবং অনেক মজা করা শেষে আমরা আবারও নৌকাতে উঠে যাই, কারণ এখন আমাদের ফিরে যেতে হবে বোটে। বোটে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হতে না হতেই চলে আসে এর মধ্যে আমাদের দুপুরের খাবারের ডাক। দুপুরের খাবারের আইটেমে ছিল ভাত, মুরগি, হাওরের টাটকা মাছ, মাছের ভর্তা, মাছের মুড়িঘণ্ট, সালাদ, ডাল, আরও অনেক কিছু। খাবারগুলো এত ফ্রেশ আর এত মজা ছিল কি বলবো। আমার হাজব্যান্ড কখনো মাছ খায় না, কিন্তু হাওরে গিয়ে হাওরের মাছও সে খেয়েছে। দুপুরের মজার মজার খাবার খেতে এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের পরবর্তী ডেস্টিনেশন টেকের ঘাটে। টেকের ঘাটে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকেল হয়ে যায়। সেখানে আজকে আমরা রাত কাটাবো, তাই টেকের ঘাটে আমাদের অবস্থান করা। টেকের ঘাটে পৌঁছে বোট থেকে আমাদের একটি গাড়ি ঠিক করে দেওয়া হয় এবং সেটি করেই আমরা পৌঁছে যাই লাকমা ছড়াতে। হাউস বোটে আমরা তাদের লাক্সারিয়াস এসি রুম নিয়েছিলাম, যেখানে আমাদের পার পার্সন খরচ পড়েছিল 15,000 টাকা। বিভিন্ন সিজনে বোটের প্রাইস কিন্তু বিভিন্ন রকম হতে পারে, তাই বোট বুক করার পূর্বে অবশ্যই আপনারা তাদের পেজে নক করে তাদের সঙ্গে কথা বলে নেবেন। 3 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য কোনো রকম কস্ট এখানে আপনাদেরকে পে করতে হবে না। যেহেতু আমার বড় মেয়ের বয়স ছিল 5 বছর, তাই তার জন্য 50% টাকা পে করতে হয়েছে আমাদের। বোট থেকে ঠিক করে দেওয়া গাড়িতে করে আমরা চলে আসি আমাদের পরের ডেস্টিনেশন লাকমা ছড়াতে। বলতে গেলে একদম ইন্ডিয়ার কাছে, বাংলাদেশের শেষ সীমানা। জায়গাটা অনেক বেশি সুন্দর। এখানের পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে এসে আপনার মনে হবে যে সত্যি আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে। যদিও এখানে লেখা রয়েছে বাংলাদেশের শেষ সীমানা এবং আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ, তারপরেও আমরা নিয়ম অমান্য করে বিজিবির চোখ ফাঁকি দিয়ে বিনা ভিসায় ঘুরে আসলাম ইন্ডিয়া থেকে। আসলে এত সুন্দর জায়গা দেখে কি নিজেকে আর আটকে রাখা যায়? Lakma Chora ঘোরাঘুরি শেষ করেই আমরা চলে আসি নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকের ওই পারেই রয়েছে ইন্ডিয়া। এখানে আসতে আসতে আমাদের বেশ সন্ধ্যা হয়ে যায়। নীলাদ্রি লেকটা এত সুন্দর, ফোনের ক্যামেরায় আপনাদেরকে আমি হয়তো এতটা বোঝাতে পারছি না। আর একটা কথা, নীলাদ্রি লেকে আসলে কিন্তু আপনারা কায়াকিংও করতে পারবেন। Niladri Lake ঘোরা শেষ করতে করতেই সন্ধ্যা নেমে আসে এবং আমরা সবাই চলে যাই আবারও বোটে।
এবং সেই সাথে শেষ হয়ে যায় হাওরের বুকে কাটানো সুন্দর একটি দিন। আসলে ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি এভাবেই শেষ হয়ে যায়। বোটে এসে দেখি আমাদের জন্য রাজকীয় নাস্তা রেডি ছিল, কর্ন স্যুপ এবং পাকোড়া। এত মজা ছিল খাবারগুলো। নাস্তা শেষ করতে না করতে রাতের খাবার আমাদের সামনে চলে আসে। রাতের মেনিউতে ছিল চিকেন বারবিকিউ, বুটের ডাল, রুটি, সবজি, স্পেশাল সস এবং সেই সাথে কোক, সালাদ আর আনলিমিটেড চা। হাউসবোটের এই খাবারগুলো সত্যি যে কোনো ভালো মানের রেস্টুরেন্টকে নিমেষেই টক্কর দিতে পারে। খাওয়া দাওয়া শেষে আড্ডা, গান বাজনা সব কিছুই হয়, কিন্তু আজকের মতো আমরা রাতে ঘুমাতে চলে গিয়েছি, কারণ সকালে উঠে নীলাদ্রি লেকের নির্মল হাওয়া উপভোগ করতে হবে যে। সকালের Niladri Lake আসলেই অসম্ভব সুন্দর। যাই হোক, নীলাদ্রি লেকের সকালের সৌন্দর্য দেখার পরেই টেকের ঘাট থেকে আমাদের হাউসবোট যাত্রা শুরু করে আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। যত সময় গড়াচ্ছিল হাওরের সৌন্দর্য এবং এর রূপ বৈচিত্র্য ততই আমাকে মুগ্ধ করছিল। আর এমন পরিবেশের সাথে যদি থাকে আপনার প্রিয় মানুষ, তাহলে তো আর কথাই নেই। হাওরের সকালের স্নিগ্ধ শান্ত পরিবেশ কিন্তু খুবই সুন্দর। আর সেই সাথে যদি থাকে সুনামগঞ্জের বিখ্যাত আখনি মুরগি, তাহলে তো আর কথাই নেই। সকালের সুন্দর পরিবেশ আর সেই সাথে এত টেস্টি মজার খাবার, আর প্রকৃতি যখন একটু বৃষ্টি ঝরিয়ে দিচ্ছে, নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম এক কল্পনার জগতে। এত সুন্দর পরিবেশ সত্যি আমার বাংলাদেশে আছে, সেটা এখানে না আসলে সত্যি বুঝতে পারতাম না। আপনারা কারা কারা টাঙ্গুয়ার হাওরে ঘুরে এসেছেন সেই অভিজ্ঞতা কিন্তু আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর যারা এখনও যান নাই, আমার এত সুন্দর ট্যুর দেখে কি আপনাদের এখনও সেখানে যাওয়ার লোভ লাগছে না? আমরা এখন চলে এসেছি হাওরের অন্যতম একটি ভাইরাল প্লেস শিমুল বাগানে। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় শিমুল বাগান এটি। লাল শিমুল ফুলে ছেয়ে থাকে পুরো বাগানটি। শীতকালে হাজারো দর্শনার্থী এখানে ভিড় করে এই বাগানের সৌন্দর্যতা দেখার জন্য। এই শিমুল বাগান পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় করে তোলার জন্য ব্যবস্থা রয়েছে ঘোড়ার, যার পিঠে উঠে আপনি এত বড় বাগানটি খুব সহজেই ঘুরে দেখতে পারবেন। এই শিমুল বাগানের পাশ দিয়েই বয়ে চলেছে সুন্দর জাদুকাটা নদী। এর সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। আর তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে মেঘালয়ের বিশাল বিশাল পাহাড়। এই সৌন্দর্য দেখে আপনার মনে হতেই পারে আপনি হয়তোবা চলে এসেছেন থাইল্যান্ডের কোনো আইল্যান্ডে। আমি তো ঘুরে এসেছি সপরিবারে এই জায়গা থেকে। কি আপনি কবে আসছেন এখানে আপনার প্রিয়জনের সাথে? শিমুল বাগানে লাল ফুল নেই তো কি হয়েছে, লাল শাড়ি পরে আমার প্রিয়জনের পাশে বসেছিলাম আমি এই শিমুল বাগানে। ইচ্ছা ছিল আমাদের এই শিমুল বাগানের স্মৃতি আরও সুন্দর করে ধরে রাখার, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা অনেক কিছুই করে উঠতে পারিনি। তারপরেও যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের সামনে শিমুল বাগানের বিশালতা এবং সৌন্দর্যতা আমাদের পাখির চোখে আপনাদেরকে দেখানোর জন্য।
শিমুল বাগান ঘোরাঘুরি শেষ করে আমরা আবারও চলে আসি আমাদের বোটে। বোটের চারপাশের পানি দেখে বুঝতেই পারছেন জায়গাটা কতটা সুন্দর। শিমুল বাগান ঘুরেই আমরা বোট নিয়ে আবারও চলে আসি আরেকটি ডেস্টিনেশন, সেটি হলো বারিক্কা টিলা। এই হাওরের বুকে যতগুলো স্পট আছে প্রত্যেকটাই অন্যরকম সুন্দর, একটার চেয়ে অন্যটা আরও বেশি সুন্দর। এই বারিক্কা টিলাতে যাওয়ার জন্য আপনাকে খুব বেশি কষ্ট করতে হবে না, কারণ বোট থেকে নেমেই এখানে রয়েছে বাইকের ব্যবস্থা, যেটা নিয়ে আপনি সরাসরি চলে যেতে পারবেন বারিক্কা টিলাতে। বারিক্কা টিলা থেকে আপনি জাদুকাটা নদীর আসল সৌন্দর্য দেখতে পাবেন। কি দেখে মনে হচ্ছে কি আপনি মালদ্বীপে চলে এসেছেন? না, অবশ্যই না, এটাই আমাদের বাংলাদেশ। কিন্তু এখানে আসলে আপনার একটা আফসোস থাকবে। আফসোসটা কি জানেন? কারণ সৌন্দর্য সব আটকে আছে ইন্ডিয়াতে। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিও কিন্তু আসলে ইন্ডিয়ার মধ্যেই। মনে হবে আপনার সাঁতার কেটে ওই পারে চলে যাই। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে, এটাও কিন্তু ইন্ডিয়ার রাস্তা, মানে এটা বাংলাদেশের সীমানার বাইরে। সিলেটে এসে আমার অনেকবার সুযোগ হয়েছে বিনা ভিসায় ইন্ডিয়ার মাটি থেকে ঘুরে আসার। এখানে একটি ল্যান্ডমার্কও রয়েছে, যে ল্যান্ডমার্কটার ঠিক অপোজিট পাশে ইন্ডিয়া এবং এখানে বাংলাদেশের সীমানা শেষ। দেখতেই পাচ্ছেন এখানে ল্যান্ডমার্কে লেখা রয়েছে ইন্ডিয়া। স্মৃতিস্বরূপ এখানে আমরা দাঁড়িয়ে সবাই ইন্ডিয়ার ল্যান্ডমার্কের সঙ্গে ছবি তুলেছি এবং জাদুকাটা নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করেছি। এসব কিছু তো দেখা হলো, এখনই জাদুকাটা নদীর সুন্দর পানিতে কি গোসল না করলে হয়? তাই তো আমাদের বোট এখানে নোঙর করে সবাই আমরা নেমে পড়েছিলাম জাদুকাটার এই সুন্দর পানিতে গোসল করার জন্য। তবে অবশ্যই এই পানিতে নামার আগে সবাই সতর্কতা অবলম্বন করবেন। বোট থেকে আপনাদেরকে গোসল করার জন্য লাইফ জ্যাকেট এবং টিউব সরবরাহ করা হবে, সেটা নিয়েই অবশ্যই যারা সাঁতার জানেন তারাই কিন্তু এই পানিতে নামবেন। জীবনের যত পাওয়া না পাওয়া দুঃখ বেদনা আছে, যত ক্লান্তি গ্লানি আছে, সবাই যেন এই জাদুকাটা নদীতে ভাসিয়ে দিয়েছে আজকে। সবাই মিলে আমরা অনেক মজা করেছি এই জাদুকাটা নদীর পানিতে গোসল করতে নেমে। আর বোটের যারা ছিলেন তারা সবাই অনেক হেল্পফুল। জাদুকাটা নদীর পানি একদম হিমশীতল ঠান্ডা পানি, কারণ এগুলো ঝিরির পানি। ঝিরিপথ পাড়ি দিয়ে এ পানিগুলো এই হাওরের মধ্যে এসে পড়েছে। জাদুকাটা নদীতে গোসল শেষে সবাই আমরা বোটে উঠে পড়ি। বোটে উঠে ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবারের জন্য চলে যাই। দুপুরের খাবারের মেনুতে আবারও ছিল সব মজার মজার অনেক টেস্টি টেস্টি খাবার। সেগুলো খেয়ে আমি বাবুকে নিয়ে ছাদে চলে যাই। আমার ছোট বাবুও কিন্তু এই ট্যুরটা অনেক বেশি এনজয় করেছে। দেখতেই পাচ্ছেন সে কত মজা করছে। বোটের পরিবেশ খুবই ভালো ছিল জন্য এত ছোট বাবুকে নিয়েও আমার ট্যুর করতে কোনো রকম হ্যাসেল হয়নি। এই বোটের সবাই অনেক বেশি আন্তরিক এবং হেল্পফুল। আপনার যে কোনো প্রয়োজনে তারা সবসময় আপনাকে সাহায্য করবে। তাই আপনারাও যদি চলে আসতে চান হাওরে, অবশ্যই দহিম বোটের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখতে দেখতেই আমাদের সময় শেষ হয়ে আসলো। মনে হচ্ছিল সময়টা যদি আরেকটু থমকে থাকতো অনেক ভালো হতো। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।